মুহূর্তে সখীপুর তালতলা চত্বরে টায়ার জ্বালিয়ে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করছে এবং তাদের আন্দোলনের সর্বশেষ কি মোমেন্টাম সেটি আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ইতিমধ্যে স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করছেন। আমরা যতদূর জানাচ্ছিলাম যে সখীপুর উপজেলা গেটে মাঝখানে পুলিশ এবং এক পাশে সাধারণ শিক্ষার্থী এবং এক পাশে আওয়ামী লীগ অবস্থানকালে দুপক্ষের সংঘর্ষ হয় এবং সংঘর্ষে ইতিমধ্যে রফিক নামের একজন আহত হওয়ার খবর। আমরা এই মুহূর্তে রয়েছি মুক্তার ফোয়ারা চত্বরের ভিতরে। মুক্তার ফোয়ারা চত্বরে আপনারা দেখছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা টায়ার জ্বালিয়ে এই মুহূর্তে সড়ক অবরোধ করে রেখেছে। আমরা যতদূর জানতে পেরেছি ইতিমধ্যে এই মুহূর্তে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সখীপুর তালতলা চত্বরে তারা টায়ার জ্বালিয়ে ব্যানার পুড়িয়ে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি পালন করছে। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। বাবুল ভাই, ওই অন্তর, ওই ওই অন্তর, ওই ওই অন্তর, ওই অন্তর, এই অন্য যাও, ওই পাশে যাও গা, ওই পাশে যাও গা, না দেখো
যে আহত হয়েছে ওর নাম রাকিবুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
কেনা
রাকিবুল ইসলাম আহত হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
হ্যাঁ না বলে রফিক।
ওই
আচ্ছা, রাকিব নামের একজন শিক্ষার্থী আমরা আহত হওয়ার খবর পাচ্ছি, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই মুহূর্তে পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে যাতে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার।
আপনারা দেখতে পাচ্ছেন সখীপুরের প্রাণকেন্দ্র পৌর শহরের মুক্তার ফোয়ারা চত্বরে সাধারণ শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে রাজপথে উত্তাল পরিবেশের সৃষ্টি করেছেন।
সাইবুল ভাই,
যেন সহিংসতার ঘটনা না ঘটে সেই জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সখীপুর থানা পুলিশের একটি চৌকস দল অবস্থান নিয়েছেন। চারিদিকে রয়েছেন অভিভাবক, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ এবং ব্যবসায়ী এবং উৎসুক জনতা।
টায়ার জ্বালিয়ে এই মুহূর্তে সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে অবস্থান, টায়ার পুড়িয়ে অবস্থান নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে সখীপুর প্রেস ক্লাব সংলগ্ন যে এলাকা, সে এলাকায় আওয়ামী লীগ এবং শিক্ষার্থীদের সংঘর্ষে একজন শিক্ষার্থী আহত হওয়ার খবর আমি পেয়েছি। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। বোমটা কই?
নাহিদের কাছে লাগবে?
উপজেলার সামনেও ছাত্রদের এক অংশ এখানে অবরোধ দিছে,
উপজেলার
ছাত্ররাই দুই জায়গাতে দিছে।
আপনার ব্যাগে বোম নাই? বোম বার করেন।
একা একা যাওয়া ঠিক হবে না।
হ্যাঁ, একা কোথাও যান না, বোম বার করেন।
শিক্ষার্থীদের বক্তব্য নেওয়ার এখনই সময়, শিক্ষার্থীদের বক্তব্য নেওয়ার এখনই সময়। দুই তিনটা বোমা একত্রে ধরলে ওরা আকর্ষিত হবে। ওই দুটো ধরেন,
আপনাদের এই অবস্থান থেকে আপনাদের কাঙ্ক্ষিত বক্তব্যগুলো শুনতে চাই।
ওয়ান বাই ওয়ান
জি জি,
ওয়েট ওয়েট ওয়েট, আমরা বলবো, আমরা বলবো।
ফুটেজ দেন। যায় সাইবুল ভাই কই? না, দেখো দেখো
বক্তব্য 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 বক্তব্য।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করবো।
সাইবুল ভাই।
ছাত্রলীগ কেন ঢুকলো? আমরা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য একটা আন্দোলনের জন্য নেমেছি। ছাত্রলীগ কেন আসলো? ছাত্রলীগ কেন আমার ভাইদের বোনদের শরীরে হাত দিল?
আচ্ছা, এখনো পর্যন্ত যে আহত হওয়ার খবর, সেখানে আপনাদের শিক্ষার্থী আছে কিনা এবং থাকলে তার পরিচয়।
আমরা ইতিমধ্যে এখন পর্যন্ত জানতে পারি না কেন আমাদের আমরা ডাক বাংলা আর হচ্ছে উপজেলা গেট, আমাদের দুইটা সিপাহী রাখছিল, এক পাশে ছাত্রলীগ, এক পাশে হইছে কি, এক পাশে পুলিশ, এক পাশে ছাত্রলীগ, এক পাশে পুলিশ, আমাদের মাঝখানে রাখছিল, সিপাহী রাখছিল। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, ঢুকতে দেয়নি।
বক্তব্য নিচ্ছি একবার, ওর বক্তব্য নিচ্ছি একবার।
পানি পানি পানি, সমস্যা নেই, পানি। এই বোমালা যারা একত্রে থাকুন,
বোম এক লোকে ধরবেন, একটু নিচে করে, একটু মুখ নিচে করে।
কার বক্তব্য নেওয়া হয় নাই? আপনার ফুটেজ নিতেছেন না? অর্ডার নিছেন?
এক্সকিউজ মি, এদিকে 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 না, আপনি
বলেন বলেন। না, ওর সাথে থাকুক, সাথে থাকুক।
আপনাদের ন্যায্য অধিকার আদায়ের দাবির যে আন্দোলনটা, এ বিষয়ে পজিটিভলি যে কথাগুলো, আপনাদের দাবির যে কথাগুলো সেগুলো বলবেন।
আমাদের দাবি
আমরা বলতেছি।
5 4 3 2 1 0 অ্যাকশন।
এটা কেন
আমাদের দাবি ছিল যে আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করছে, আমাদের ছাত্র ভাইদেরকে আমরা নির্বিচারে হত্যা করছে বর্তমান দেশের ছাত্রলীগ সরকার প্রশাসন সব।
আপা আসতেছি আমরা।
তারপর শুনেন, আমরা এখানে আমাদের এই সখীপুরে আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা আমাদের আন্দোলন পরিচালনা করতেছিলাম, কিন্তু ছাত্রলীগ আমাদের আন্দোলনকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে দেয় নাই।
আচ্ছা, আপনাদের আজকের এই ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে আপনাদের কোনো ভাইকে আহত হয়েছেন?
আমরা সুষ্ঠুভাবে আমাদের মারা হতে হয়েছে,
কিন্তু আমাদের সুষ্ঠুভাবে কর্মসূচি পালন করতে দিচ্ছে
নাম কি?
নাম টাম বলে না।
না।
আমাদের ভাইকে আমরা হসপিটালে পাঠিয়েছি।
উনি কোথায় পড়াশোনা করেন?
উনি কোথায় পড়াশোনা করে আমার কাছে এখন পর্যন্ত খবর আসে নাই।
তার অবস্থা কি এখন? তার এখন অবস্থা কি?
তার অবস্থা খুব আশঙ্কাজনক, তার মাথার মধ্যে আঘাত করেছে।
মাথা ফেটে দিছে, মাথা ফাটিয়ে দিছে।
এদিকে এদিকে করেন, ধন্যবাদ।
না, আমাদের
হ্যাঁ, এই আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে আপনারা চিনেন কিনা?
মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে।
যা কয় কবার দেন।
আপনারা প্লিজ যে কোনো একজন আসেন, আসেন, এগিয়ে আসেন, বলেন। আপনারা প্লিজ, আপনারা আজকে কতক্ষণ থাকবেন এখানে? সখীপুরে অবস্থান করবেন কতক্ষণ আপনারা?
বাবুল ভাই, এই বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, একত্রে একত্রে আমরা আবু বকর ভাই এদিকে এদিকে সাইড সাইড।
গণমাধ্যম কর্মী সব একসঙ্গে।
বাবুল ভাই, এমপি আসতেছে, এমপি আসতেছে এদিকে।
আপনারা এই এমপি সাহেব আসছেন, আপনার এমপি সাহেবকে বলবেন, এমপি সাহেব আসছেন, ম্যাক্সিমাম মানুষ আপনাদের ন্যায্য দাবি আদায়ের পক্ষে। এমপি সাহেব আসতেছেন,
আমাদের কেন ছাত্র ভাইকে মারা হলো?
আচ্ছা, যে আহত হয়েছে তার নাম ঠিকানা তোমরা জানো কিনা?
আমরা কি কোনো বিশৃঙ্খলা করেছি? তার নাম রাকিবুল হাসান, আমাদের কি জানো সমন্বয়ক না, আমাদের সমন্বয়ক ছিলেন উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
কারা হামলা করছে তার উপরে?
তার ছাত্রলীগ হামলা করেছে তার উপরে।
তা
আমরা একদম শান্তিপূর্ণভাবে সমাবেশ করতেছিলাম। আমাদের
আচ্ছা, এই আন্দোলনে পুলিশ।
আমরা প্রথমে এই বাজারে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম। আমাদের আন্দোলনটি এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। তারপর আমরা ওইখানে অবস্থান করি। ওইখান থেকে অবস্থান করার পর আমরা যখন বাজার দিকে ফিরে আসছিলাম, তখন ওইখানে ছাত্রলীগ এবং ছাত্রলীগ পুলিশ থাকা অবস্থায় ওখানে আমাদের ছাত্রের উপর গায়ে হাত তুলে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়।
পিছন থেকে
এখন সে হাসপাতালে ভর্তি।
এবং তিনজন ছাত্র আহত হয়, তিনজন ছাত্র গুরুতরভাবে আহত হয়, একজনের মাথা ফাটছে আর অনেকজনকে এলোপাথারি ভাবে লাঠি সোটা দিয়ে আঘাত করা হয়েছে।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয় ঘটনাস্থলে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এটা রাখেন, একসাথে থাকি আমরা, একসাথে। বাবা এই বোতল ঢেল দিছে, বোতল ঢেল দিছে, এমপি রে বোতল ঢেল দিছে মনে হয়। এই মুহূর্তে কিন্তু ছাত্ররা বোতল ছুটছে।
ছাত্রলীগ কোন ছাত্রলীগ মারছে?
এই ইট পাটকেল, মামা যান গে, মামা যান গে, আস্তে আস্তে যান, পুলিশের পাশে যান। ইট পাটকেল শুরু হয়ে গেছে। এনে থাকি, এনে থাকি।
নিরাপত্তাজনিত কারণে আমরা পুলিশের পিছনে অবস্থান নিয়েছি। এই মুহূর্তে শিক্ষার্থী এবং ছাত্রলীগ আওয়ামী লীগের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ চলছে। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
কি অবস্থা ভাই? কঠিন।
এই মুহূর্তে শিক্ষার্থী এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কিন্তু ইট পাটকেল ছোড়াছুড়ি চলছে। আইন শৃঙ্খলা বাহিনী এক পাশে অবস্থান নিচ্ছে। পরিস্থিতি ক্রমান্বয়ে খারাপ হচ্ছে। আমরা আসলে কাছ থেকে লাইভ করতে পারছি না। সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ চলছে। ভাই, সবগুলো বিল্ডিংয়ের ওপরে আসলে লক করে রাখা হয়েছে নিচে, যার কারণে আমরা কোনো বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আশ্রয় নিতে পারছি না। এই মুহূর্তে একজন ওই বাবুল ভাই, এই বাবুল,
ওই শ্যাম, ওই শ্যাম, ওই ওই এইদিকে, ওই ওই শ্যাম,
ওই বাবুল, এই। দর্শক, পুলিশ কিন্তু একটি পাশে অবস্থান নিয়েছে। এই মুহূর্তে ছাত্র এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা রয়েছে তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, আমরা দেখতে পাচ্ছি। এদিকে এমপি, এই মুহূর্তে পুলিশ কিন্তু বলছেন যে তাদেরকে সতর্ক অবস্থানে। ওই পুলিশ কিন্তু এক পাশে সতর্ক অবস্থান নিয়েছে। তারা কিন্তু আসলে যে আন্দোলন, সেই আন্দোলন তাদের নিয়ন্ত্রণেও নেই, সেটি আমরা বলতে পারি। এই মুহূর্তে সখীপুর থানা পুলিশের যে সদস্য, তারা কিন্তু উপজেলা পরিষদ চত্বরে অবস্থান নিয়েছে এবং স্ট্যান্ডে ছাত্র এবং আওয়ামী যুবলীগ এবং ছাত্রলীগের উভয় পক্ষের ইট পাটকেল ছোড়াছুড়ি চলছে। আমরা আপনাদেরকে নিরাপত্তাজনিত কারণে এত কাছ থেকে দেখাতে পারছি না। ইতিমধ্যে 3 থেকে 4 জন আহত হয়েছে বলে আমরা খবর পেয়েছি। এই 10 নাম্বার, এই
হেলমেট না, হেলমেট পরে খারাপ দাদা।
আপনি তো প্রেসের লোক নাই, এই লোগো নাই, লোগো থাকলে ভালো হয়। আনারে বাব্য ছাত্রলীগ, থানারে বাব্য।
আপনি কি লাইভে নাকি?
দর্শক, এই মুহূর্তে প্রচুর ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ চলছে দুপক্ষের মধ্যে। পুলিশ কিন্তু এক পাশে দাঁড়িয়ে শুধু তামাশা দেখছে বলছে, আমরা বলতে পারি যে পুলিশ প্রতিহত করার কথা, সে পুলিশ এক পাশে দাঁড়িয়ে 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 দেখছে। তারা আসলে কোনো চেষ্টাই করছে না এই মুহূর্তে। তাদের ভূমিকায় আমরা আসলে নির্বাক। ছাত্র এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ মাঝখানে পুলিশ আসলে এক পাশে দাঁড়িয়ে নীরব ভূমিকা পালন করছে। এই মুহূর্তে পুলিশ কিন্তু নীরব ভূমিকায় দাঁড়িয়ে দেখছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ এদিকে ইট পাটকেল ছোড়া চলছে। ইট পাটকেল ছোড়াছুড়ি পড়ার পরও ভাই আপনারা নীরব কেন? আপনারা নীরব কেন? প্লিজ আপনারা নীরব কেন? ইট পাটকেল ছোড়াছুড়ি চলছে, আপনারা নীরব কেন? ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে, আপনারা নীরব কেন? সুকান্ত ভাই,
অস্ত্রপাতি কিচ্ছু নাই।
একজন সংবাদকর্মী তিনি কিন্তু আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিচ্ছেন, অথচ পুলিশ বাহিনী কিন্তু নীরব ভূমিকা পালন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ বাহিনী নীরব ভূমিকা পালন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বলার পরে তারা কিন্তু এই মুহূর্তে মুক্তার ফোয়ারা চত্বর থেকে নেতাকর্মীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। পুলিশকে আমরা বলার পরে কিন্তু পুলিশ।